আমার দুঃখ রাখার জায়গা নাই, আমার কষ্ট দেখার মানুষ নাই, আমি কোথায় যাই রে, ও আমি কোথায় যাই রে। যদি থাকতো পিতা বেঁচে, এ দুঃখ থাকতো না মনে, ও আমার পিতা নাই বেঁচে। আমার দুঃখের কপাল লইয়া আমি রে, এখন কান্দি আর ঘুরে বেড়াই, আমি কান্দি আর ঘুরে বেড়াই, আমি কোথায় যাই রে, ও আমার দুঃখ বলার মানুষ নাই, আমার কষ্ট রাখার জায়গা নাই, আমি কোথায় যাই রে, ও আমি কোথায় যাই রে। দাদা, হ্যাঁ দাদা,
কার্তিক, এদিকে তাকা ভাই রে,
বলো দাদা।
আমি তোকে কিছু দিতে পারি নাই।
দাদা, তুমি আমাকে যে যা দিয়েছো পৃথিবীর কোনো ভাই তাকে দিতে পারেনি।
মানে কার্তিক,
তুমি আমাকে যা দিয়েছো, আমাকে এর চাইতে বেশি যদি অন্য কেউ দিত আমি তা কোনোদিনও মেনে নিতাম না।
কার্তিক রে
তুমি আমাকে ছোট থেকে মানুষ করেছো, এই কাঁধে করে তুমি আমাকে ঘুরিয়েছো, বাবার স্বপ্নকে তুমি আমাকে শিখিয়েছো, একটা অমানুষ থেকে মানুষ বানিয়েছো।
কই কই
আর কি চাবার আছে দাদা?
কার্তিক,
আমি তোমাকে কি দেবো আমি জানি না, তবে ছোট্ট ভাইয়ের প্রতি একটি প্রণাম দাদা।
কার্তিক রে,
আমাকে তুমি তুমি আমাকে এইভাবে তোমার বুকে যতদিনই বেঁচে আছো আমাকে জড়িয়ে রেখো দাদা, আমাকে জড়িয়ে রেখো।
কার্তিক রে, এ কথা বলিস না রে ভাই।
এই জায়গায় ব্যথা লাগে কেন জানাস? তুই বাবাকে দেখিস নি, বাবার মর্যাদা আমি তোকে দিতে পারিনি। আমার দোকানে মা গরিব রয়েছে, তার পরনে বর্ষ নাই, তিন দিন না খাওয়া মা বলে ওরে গণেশ।
দাদা, তোমার চোখের জল যে আমার এই হৃদয়ে বক্ষভেদ করে, তোমার চোখের জল নয় দাদা। আমি আজ থেকে ঘোরাঘুরি করব না, তোমার সাথে মাঠে ঘাটে কাজ করে যা মাইনে পাবো সে মাইনে দিয়ে আমার জন্ম দুঃখী মায়ের মুখে হাসি ফোটাতে হবে, আমার মায়ের বস্ত্র কিনে দিতে হবে দাদা।
কার্তিক রে, তুই যে ছোট রে ভাই, বল।
হ্যাঁ দাদা, আমি যত ছোট হই না কেন, তুমি বাবার হাতের লাঠিখানা আমাকে দেবে, আমি এমন ভাবে গরু চড়াবো এই রাখালদের মধ্যে আমি হব সর্বশ্রেষ্ঠ রাখাল।
কার্তিক, আমি তোর দোয়া করি তুই সর্বশ্রেষ্ঠ রাখাল হবি। বাবার হাতে লাঠি আজকে তোর হাতে দিলাম, লাঠিটা বড় যত্ন করে রাখিস, এছাড়া আর কিছু নাই রে ভাই। আমি মাঠের কোনায় বসি, আমি দেখবো তুই কেমন করে গরু চড়াস।
আজ থেকে আমার নতুন জীবন শুরু।
হ্যালো।
ভগবান, তুমি আমাকে আশীর্বাদ করো, আমি যেন আমার মায়ের মুখে হাসি ফোটাতে পারি, মায়ের এক মুঠো খাবার জোগাড় করতে পারি। তা না হলে যে আমি সন্তানের নামের কলঙ্ক। তুমি একমাত্র আমার ভরসা মালিক।